আচ্ছা চলুন আজকে বানাই দারুণ স্বাদের একটি ক্ষীর। অনেক তো হলো পিঠে পুলি গাজরের হালুয়া, আজ না একটু অন্যরকম পদ্ধতিতে বানাই ক্ষীর। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দুর্দান্ত। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম এখানে ওই পঞ্চাশ গ্রাম মতন গোবিন্দভোগ চাল। পঞ্চাশের ওই একটু বেশি হবে, তবে হ্যাঁ একশো থেকে একটু কম, ওই সত্তর বলতে পারেন। সেটাকে ভালো করে ধুয়ে এবার শুকোতে দিলাম। মিনিমাম এক ঘন্টার জন্য ওই হাওয়াতে রেখে দিলাম। মাঝে দু চারবার নেড়ে দিয়েছিলাম, তো এটা শুকোতে দিয়ে দিলাম। এবার নিয়ে নিলাম বড় সাইজের, খুব বড় নয়, মাঝারি সাইজের দুটো গাজর গ্রেট করে। এই যে চালটা যখন শুকিয়ে গেল সেটাকে দু টুকরো করে নিলাম। এবার মিক্সিতে দিলে তো একদম পাউডার হয়ে যাবে, তা করলে কিন্তু হবে না। হাম্বল দিস্তা থাকলে সেটাতেও একটু মানে ভেঙে নিলেও হলো, তবে আমি মিক্সিতেই করেছিলাম, কিন্তু ওই কোনো রকম দু টুকরো করে রেডি করে নিলাম। এবার একটা কড়াই দিলাম, তাতে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম গাজরগুলো। এবার এটাকে ওই মিনিমাম দশ পনেরো মিনিট একদম লো হিটে নাড়াচাড়া করে নিলাম। যখন দেখলাম কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে এবং গন্ধটাও খুব সুন্দর উঠছে, তখন দিয়ে দিলাম আমুল দুধ। তবে আমি এখানে আমুল দুধের পরিমাণটা কম ছিল কম দিয়েছিলাম। আমুল দুধটা দিয়ে পাঁচ মিনিট মতন ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে দেড় কেজি মতন লিকুইড দুধ, যেটাকে ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুখণ্ড চালগুলো। এবার চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এমনি মিষ্টি জাতীয় যেসব জিনিসই করি না কেন আমি কিন্তু তাতে লবণটা একটু দিই, সেটা পায়েস বলুন সুজি বলুন, এতে মিষ্টিটা আরও বেশি ফুলে ওঠে। তারপর ঢেকে দিলাম ওই মিনিমাম মিনিটের জন্য, একদম লো হিটে। তবে হ্যাঁ, আমি মাঝে কিন্তু এক আধবার নেড়ে দিয়েছি, তো আর এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। অনেকটা ঘন হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এবার চলুন এখানে গুড় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা চিনি এখানে দিতে পারেন, তবে আমার কাছে ছিল খেজুর গুড়, যেটা সেটা দিয়ে আর কি বানাচ্ছি। আর খেজুর গুড় বলতেই তো এই টাইমটা অনেকটা টেস্টি লাগে। তো ভালো করে মিশে গেছে গুড়টা। এবার দিয়ে দেবো বেশ কিছুটা কাজু কিশমিশ। আর কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে বলুন তো। কাজু কিশমিশটা তো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, একদম কমপ্লিট। এবার ওপর থেকে অল্প করে এলাচ মানে পে গুঁড়ো করে সেটাকে এখানে দিয়ে দিলাম। এটা একবার পরোটা রুটি বলুন, শুধু বলুন, মুড়ি বলুন, চা দিয়ে খেতে চান, দারুণ দুর্দান্ত। একবার বানিয়ে দেখতে পারেন কিন্তু।
আমি এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছিলাম। তো কিছুক্ষণ পরে আমি খুলে দেখছি, এই দেখুন, দেখেই মনে হচ্ছে এক্ষুনি শুরু করে দিই। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো। দেখা হবে ছোটো ছোটো আরও রান্নার ভিডিওর সঙ্গে। Bye bye.